ভালো লাগতেছে, ভালো লাগতেছে। কেন ভালো লাগতেছে? বাংতি মাসের স্যালারি আজকে চলে আসছে এটিএম কার্ডে। এখন টাকা উঠানো হবে, দেখি কত আসছে। আর সাথে আছে আমার দেশি ভাই। আর আমার কোম্পানির স্যালারি সবাই রে এটিএম কার্ডে দেয়। এই যে টাকা চলে আসবে, এখনই দেখতে পারবেন কত আসতেছে এই বাংতি মাসের স্যালারি, সেটাই দেখবো। ঘাম তো কম ঝরাইলাম না বাংতি মাসেও। তো আলহামদুলিল্লাহ এই এটিএম কার্ড বাইরে চলে আইছে। এখন টাকা টাকা, এই দেখো টাকা, এই যে আমার এটিএম কার্ড, এখানে ওই জায়গা দেখানো যাবে না নাম্বার। এই যে টাকা চলে আসছে, ব্যাংক থেকে টাকা উৎপাদন করলাম। এখন এই যে স্যালারি কার্ড, ওয়াও, ভালো লাগতেছে, ভালো লাগতেছে। কেন ভালো লাগতেছে? পুরা 12 তারিখে ডিউটি শুরু করছি, 11 তারিখে সৌদি আসছি, 12 তারিখে ডিউটি শুরু করছি। আর 12 তারিখে ডিউটি শুরু করাতে 12 তারিখ থেকে আমার স্যালারি শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ মাসের শেষের দিকটা প্রচুর ওভারটাইম করছি, তো এই জায়গায় ওভারটাইম সহ আমার আসছে আলহামদুলিল্লাহ ভালো আসছে, যেটা আমার হিসাবের বেশি চলে আসছে আলহামদুলিল্লাহ। ভাই মিল গিয়া স্যালারি মিল গিয়া, আপকা মিলা? হ্যাঁ, আজকে পরশু মিলা। কেন ওটা আগে আসার কারণ হলো ওটা পার্সোনাল এটিএম কার্ড, আর আমারটা হলো কোম্পানির। ওটা পার্সোনাল করার কারণ হলো একটাই, ও আমার কোম্পানির কাজ করে, আমার কোম্পানির লোগো লাগানো, কিন্তু অন্য সৌদির বিষয় আমাকে এখানে কাজ করে, এই জন্য আমার কোম্পানির নামে এগো এটিএম কার্ড হয় নাই। তো যাই হোক আলহামদুলিল্লাহ এখন চলে আসলাম একটা মার্কেটে কিছু বাজার সদাই করার জন্য। দেখি কি বাজার সদাই করা যায়। মার্কেটে চলে আসছি, কোন দিকে যাবে? দেখি কি মার্কেটে সবজি টবজি কি পাওয়া যায়, কি সাই সামান পাওয়া যায়, সব কিছু আপনাদের দেখাবো। খুল যাবে তো, গেট খুলিয়ে গেছে, গেট খুলিয়ে গেছে। नहीं, मैं हिसाब नहीं किया अभी तक। चाहिए? आ जाओ भाई। এই যে চকলেট, এই চকলেট এখন দাম কম, আমি বাড়িতে চলে গেছি এই জন্য 13 রিয়াল 75 পয়সা এক কেজি। চেক করো, 13 রিয়াল 75 পয়সা চকলেট। তবে এটার আমার দাম বেশি, এটা সৌদি রাখেন চকলেট বস্তা দূর গেলে গেছিলাম চকলেট বাড়ি গেলে। এখন কি অফার চলতেছে, অফার চলতেছে চকলেটে।
হ্যাঁ, চকলেট অফার চলতেছে, এই অফার দিয়া प्रदीप, इसका सब ऑफर चल रहा है। হ্যাঁ, সাজাইছে কত সুন্দর।
और ईद का ऑफर चल रहा है ना।
ईद के लिए ही दिया ऑफर चॉकलेट का, सब चॉकलेट का ऑफर दिया। छरिया, ये छरियल कौन है?
7 रियाल दूध का, गाय का दूध।
सत्य कोई गाय का चॉकलेट, गाय के दूध का चॉकलेट।
हाँ ये नहीं,
ये एयरपोर्ट से लिए আমি 110 रियाल से किलो।
ये 6 रियाल में मिलेगा। ये 16 रियाल,
ये 6 रियाल, 6 रियाल 95 पैसा क्या कौन था, कौन वाला? ऊपर वाला देखो, ऊपर वाला, वो छोटा वाला देखो, वो हाँ ये वाला, ये वाला है बच्चा के लिए।
250 ग्राम, ये 250 ग्राम।
তো যাই হোক, ভালো থাকেন।